আমি কথা দিচ্ছি যে আমি নমিনেশন প্রত্যাহার করব এটা যে আমার এই লড়াইটা সবাই একটা দেখাতে চাইছে যে কোনো একজনের বিরুদ্ধে মানে আমি তার স্ত্রী ছিলাম সেই লড়াই এটা কিন্তু শুধু স্বামী স্ত্রীর লড়াই নয় এটা ভুল এটা একটা অপদার্থ সাংসদ যিনি দীর্ঘ দশ বছর বিষ্ণুপুরের মানুষকে বঞ্চনা করেছেন বিষ্ণুপুরের মানুষকে বিষ্ণুপুর লোকসভার মানুষকে প্রতারণা করেছেন এটা কিন্তু সেই কোনো উন্নয়ন করেননি আমার লড়াইটা কিন্তু সেটা বিরুদ্ধে লড়াই আমার নেত্রী এবং যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় সব সময় আমাদেরকে একটাই কথা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সৈনিকদের বলে চলেছেন যে মানুষের পাশে থাকতে মানুষের জন্য কাজ করতে আমি কিন্তু ব্যক্তি সুজাতা মণ্ডল আমি কিন্তু কারো স্ত্রী হিসাবে বা প্লিজ আমি অনুরোধ করছি করো জোরে খা পদবিটি আমার সাথে জুড়বেন না সেই পদবি থেকে বা সেই মানুষটির থেকে আমি কিন্তু মৃত্যু যন্ত্রণা পার করে আজকে এই জায়গাটা এসেছি আজকে তিনি আমাকে সংসারে প্রতি মুহূর্তে অত্যাচার করেছেন যন্ত্রণা দিয়েছেন আমাকে বঞ্চনা করেছে স্ত্রী হিসাবে সেখানে বিষ্ণুপুর লোকসভার মানুষকেও তো তিনি দীর্ঘদিন বঞ্চনা করে চলেছেন তাই এই লড়াইটা এটা কিন্তু উন্নয়ন করেননি তার বিরুদ্ধে লড়াই আমরা চাই ডেভেলপমেন্ট হন বিষ্ণুপুর লোকসভার মানুষের উন্নয়ন হোক সাতটা বিধানসভা যে বিষ্ণুপুর লোকসভার আন্ডারে পড়ে লোকসভা আমি চাই আগামী দিন আপনাদের আশীর্বাদে বিষ্ণুপুর লোকসভার মানুষের আশীর্বাদে জয়ী হয়ে লোকসভায় পৌঁছে থেকে বাংলার অধিকার অধিকার বিষ্ণুপুর লোকসভার ছিনিয়ে আনতে আর আপনারা প্লিজ সুযোগ দিন আমাকে সেটা করতে এবং বিষ্ণুপুর লোকসভার যিনি বিজেপির প্রার্থী বিদায়ী সাংসদ তিনি বিষ্ণুপুর লোকসভার জন্য কোনো উন্নয়ন করেননি কোনো ডেভেলপমেন্ট করেননি আমি কথা দিচ্ছি যে পোড়ামাটির হাটে বসে বিষ্ণুপুরে একদিন চ্যালেঞ্জ হয়ে যাক ডিবেট হয়ে যাক যে তিনি কি উন্নয়ন করেছেন বিজেপির কেন্দ্রীয় সরকারের থেকে সাংসদ হিসাবে এবং আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে থেকে আমরা কি উন্নয়ন করেছি যদি এটা প্রমাণ হয়ে যায় যে উনি ওনার এমপি ল্যাট থেকে বিষ্ণুপুর লোকসভার জন্য কাজ করেছেন তাহলে আমি কথা দিচ্ছি যে আমি নমিনেশন প্রত্যাহার করব। এটা চ্যালেঞ্জ হয়ে যাক দেখাই যাক যে বিষ্ণুপুর লোকসভার সাংসদ উনি অনেক বড় বড় কথা বলছেন বিজেপির প্রার্থী আর সেখানে আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি ওনার এমপি থেকে উনি বিষ্ণুপুর লোকসভার জন্য কোন কোন উন্নয়নটা কাজটা করেছেন শুধু বিলাসিতা ফুর্তি ছাড়া উনি আর কোন কাজটা করেছেন আমি এটা জনগণকে নজর দিতে বলবো প্লিজ কোনো আবেগে গা ভাসাবেন না মন্দির মসজিদ গির্জা সব ঠিক আছে কিন্তু এতে কিন্তু পেট ভরবে না তাই আপনার ভোটটা আপনার অধিকারের সাথে হোক আপনার নিজের অধিকারের জন্য প্রাপ্তির জন্য হোক আপনার লড়াইটা আপনার জন্য হোক আর আমি বলছি একটাই কথা আমাকে ওনার সামনে বসে আমি চ্যালেঞ্জ জানাতে চাই উনিও ডিবেটে বসুন আমি ওনাকে চ্যালেঞ্জ ছুড়লাম একশো চ্যালেঞ্জ ছুড়লাম যে ওনাকেও ডিবেটে আমি আসতে বলছি যে উনি বিষ্ণুপুর লোকসভার জন্য কোন উন্নয়নটা করেছেন ওনার এমপি ল্যাড থেকে সেটা উনি জবাব দিন তারপর বাকি লড়াইটা দেখা যাবে আর এটা আমি বলতে চাইছি এবারের লড়াই ধর্মের লড়াই ন্যায়ের লড়াই আর এই লড়াইতে ধর্ম জিতবে ন্যায় জিতবে সত্য জিতবে